আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এখন আছি মাতুভূঞা বাজার। আজকে মাতুভূঞা হাট বার। আজকে কিন্তু কোরবানি ঈদের প্রথম গরু বাজারটা মিলছিল মাতুভূঞা বাজারে। তো আমি একটু করে মাতুভূঞা বাজারটা আপনাদেরকে দেখাচ্ছি। আজকে প্রথম বাজার হিসাবে তুলনামূলকভাবে গরু কম উঠছে, মানে ক্রেতা বিক্রেতা লোকসমাগম কম হয়েছে। তবে এলাকাবাসী বা ব্যবসায়ী ক্রেতাদের মুখের ভাষ্য হচ্ছে পরবর্তী যে বাজারটা আছে ওই বাজারে অনেক ক্রেতা বিক্রেতা হবে, জমজমাট হবে, ওইটাই বলতেছে। তো আমি একটু করে নিচের থেকে এখন দেখাচ্ছি। নিচের থেকে দেখানোর পরে আমি ড্রোন ভিউর মাধ্যমে উপরের থেকে মাতুভূঞা গরু বাজারটা দেখানোর চেষ্টা করব। মাতুভূঞা এটা পড়ছে কিন্তু মাতুভূঞা ইউনিয়নের মধ্যে, দাগনভূঞা উপজেলা, ফেনী জেলা। আপনারা যারা লোকাল আছেন অবশ্যই জানেন। মাতুভূঞা বাজারের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি মাতুভূঞা বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যে সড়কটা ধরে আমরা বাজারটা দেখাচ্ছি এই সড়কটার কিন্তু সম্পূর্ণ অংশের ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওতে আমি একটু করে গরু বাজারটা দেখাচ্ছি। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো। ভিডিওটা কেমন লাগছিল অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি কী ধরনের ভিডিও দেখতে মন চায় বা পাইতে মন চায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
ওরে মাইমনি।
এখন আমি ড্রোন ভিউর মাধ্যমে উপরের থেকে একটু করে মাতুভূঞা গরু বাজারটা দেখাবো, মানে যতটুকু গরু বাজার মিলছে আমি ঠিক অতটুকুই দেখাবো। তারপরে ভিডিওটা আমি শেষ করব। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছিল অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।